সম্পর্ক, সত্যি কথা বলো, আমার কিন্তু জিনে সব বলছে, সে মানুষের নিয়ে আসো। গেছে আর উনি আমার জড়া ধরে ফেলছে, যে আমার মাথা পাগল করে ফেলছে, কেউ কাছে বলি যে ওনাকে আমাকে বারবার রিকোয়েস্ট করতে, কেউ কাছে বলতাম না।
সেই রুম হাত কেন কেউ যদি নাই থাকে।
জি।
গত 25শে অক্টোবর 2025 ইং তারিখে সকাল 7টা 30 মিনিটের সময় কুমিল্লা জেলা লালমাই থানার রসুলপুর বকুল উত্তর ইউনিয়ন সাদিয়া নামের এক সপ্তম শ্রেণী পড়ুয়া 13 বছর বয়সী এক ছাত্রীকে ধর্ষণ করেছেন কাতার প্রবাসী আনোয়ার নামের এক ব্যক্তি। তো আজকে যে বিষয়টি আসলে মূলত নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি, অবশ্যই স্ক্রিনে দেখবেন এবং ভিডিওটি টানবেন না, এখান থেকে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। আপনাদের অনেক সময় যে অভিভাবকরা বাচ্চাদেরকে নিয়ে এত বড় ভুল করেন, যা আজকে আরেকটা নজির দেখলাম, এমন অনেকবারই দেখেছি, তো ভাবলাম যে এই জিনিসটা শেয়ার করার দরকার। মেয়েটি গত 25 তারিখে মক্তবে পড়তে গিয়ে মক্তবের যে পরিচালক, তিনি কাতার প্রবাসী আনোয়ার নাম, তিনি প্রথমেই তাকে ডাকলেন, তিনি ছুটিতে আসছেন, এসে তাকে ডাকলেন যে তার কোরআনের সবক নেবেন, পড়া নেবেন। মূলত মেয়েটি সপ্তম শ্রেণীতে পড়েন, কিন্তু আমাদের গ্রামের যে একটা প্রথা আছে, বাচ্চাদেরকে জেনারেল শিক্ষার সাথে সাথে, জেনারেল শিক্ষার সাথে ইসলামিক শিক্ষা এবং কোরআন শিক্ষার জন্য যেই জোর দাবিটা করেন শেখার জন্য, ওই আসলে ওই ধারাবাহিকতায় মেয়েটাকে প্রতিদিন সকালে মক্তবে পড়তে যেতেন, কোরআন শিখতেন। তখন তাকে সবক নেওয়ার নামে ডাকলেন, বাচ্চাটা প্রথমে গেলেন, পরবর্তীতে সে চলে গেলেন, আবারও তাকে ডাকলেন, কোরআন নিয়ে আসো, আমি পড়া নেব। সূরা ইয়াসিনের অর্ধেকটা নাকি নিয়েছিলেন। নেওয়ার পর এক পর্যায়ে তাকে কি বলেছেন সেটা আপনারা ভিডিওতেই শুনে নেবেন। এবং আরেকটা কথা বলে রাখি, ভিডিওর অনেক কথাই আমি কেটে দিয়েছি, যা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের উপযোগী নয় সভ্য সমাজে, সেজন্য আমি কেটে দিয়েছি। তো এখন এ বিষয়ে আমি লালমাই থানার অফিসার ইনচার্জ শহীদুল ইসলামের সাথে সরাসরি গিয়ে কথা বলেছি। তো বিষয়টা হলো, বাচ্চাটি ধর্ষণ হয়েছে 25 তারিখে, তার একদিন পর গ্রাম্য সালিশির চেষ্টা করেছেন, কিন্তু ওই গ্রাম্য সালিশে সেটি সুরাহা হয়নি। সুরাহা না হয়ে মেয়েটা যখন ধীরে ধীরে অসুস্থ হতে থাকেন, আরেকটি কথা বলি, আনোয়ার মূলত প্রবাসী হলেও সে বিভিন্ন কবিরাজি, তাবিজ, টোনা, কুফুরি ইত্যাদি এসব করে থাকেন। মেয়েটাকে ধর্ষণ করার পর তাকে নানানভাবে ভয়ভীতি দেখিয়েছিলেন যে তুই যদি এসব কথা কারো কাছে বলিস তাহলে তোর বাবাকে, তোর মাকে, তোকে সহ বান মেরে জিন চালান দিয়ে মেরে ফেলবো। এবং জিনের ভয় দেখাইছেন যে জিন তার উপরে সওয়ার করছে, জিন এই মেয়েটাকে ধর্ষণ করছে, জিন চাইছে ধর্ষণ করতে, জিনের উপরে কথা বললে সবাইকে মেরে ফেলবেন। তো এরকম ভয়ভীতি দেখানোর কারণে বাচ্চাটা 2 দিন কথা বলতে পারেনি ঠিক মতো, মানসিকভাবে সে ডিপ্রেশনে পড়ে যায়। তো পরবর্তীতে যখন 2 দিন পর জানতে পারলেন পরিবার, তখন এলাকার সালিশির মাধ্যমে, সর্দার মাতবরের মাধ্যমে এটিকে সুরাহা করার চেষ্টা করেন।
তারপর যখন ওই বিষয়টা খুব বিশাল আকারে ধারণ করে, তখন মেয়েটি যখন অসুস্থ হয়ে যায়, তখন তাকে নিয়ে কুমিল্লা কুচাতলী মেডিকেল হাসপাতালে ভর্তি করেন। ভর্তি করার পর ওখান থেকে কোনো এক পুলিশ, ভালো একজন পুলিশ ওনাকে পরামর্শ দিলেন যে এটা এভাবে না, তোমরা থানায় দ্বারস্থ হও। তিনি সব কিছু লাইন কাট করে দিয়েছেন। তারপর আমি জানতে পারলাম, আমি জানার পর আমি গেলাম, যাওয়ার পর জানতে পারলাম যে ওখান থেকে পুলিশ তাকে যে রেপ করছিলেন, যে টিস্যু দিয়ে এই যে বীর্য মুছছিলেন, ওই টিস্যুটাও নাকি উদ্ধার করছেন এবং তার জামা সালোয়ার ছিঁড়ে ফেলছেন, ওইগুলো ওই বীর্য সহ উদ্ধার করতে পেরেছেন, যেটা আমি জানতে পারলাম। তো এ বিষয়ে যখন আমি লালমাই থানার ওসির সাথে কথা বলি, তিনি আমাকে জানাইছেন যে আগামী দিন তাকে এই আবারও রাতে তাকে থানায় রেখে পরের দিন সকালে তাকে কুমিল্লা মেডিকেলে পাঠিয়ে তাকে আলামত শনাক্তের জন্য তাকে আবারও মেডিকেল করা হবে। যদিও ধর্ষণের আলামত 14 দিন পর্যন্ত থাকে, হ্যাঁ, তো এবং তাকে যে শারীরিকভাবে করা হয়েছে, ওটারও একটা মেডিকেল হয়েছে কুমিল্লা মেডিকেল, আবারও তাকে পুনরায় মেডিকেল করা হবে। তো মেয়েটি গতকালকে মোটামুটি কিছুটা সুস্থ হয়ে ফিরে গেছেন। তা আমি আসলেই তার বক্তব্য নিতে গিয়ে আমি মানসিকভাবে ভেঙে পড়েছি এবং আমি মনে করেছি যে এই বিষয়ে অভিভাবকদের জানা প্রয়োজন। অভিভাবকরা আসলেই যেটা করবেন, আপনাদের কোনো শিশু কিংবা পরিবারের কেউ যদি ধর্ষণ হয়, সেটা কখনো পারিবারিক কিংবা সামাজিক লোকজন নিয়ে মিউচুয়াল করার কখনো চেষ্টা করবেন না। সেটা না করে আপনারা সরাসরি থানার দ্বারস্থ হবেন, কিংবা থানা যদি আপনাদের মামলা গ্রহণ না করে আপনারা আদালতে যাবেন। আর সবসময় চেষ্টা করবেন, যদি প্রাপ্তবয়স্করা ধর্ষণ হন, সবসময় চেষ্টা করবেন আপনি পরিষ্কার না হয়ে ওই অবস্থায় থানায় হাজির হওয়ার জন্য। তো বাকিটা আপনারাই দেখে নিন বাচ্চাটির মুখের কথা, বাচ্চাটি কি বলেছেন। তো বলো তো মা।
শনিবার আমি মক্তবে যাওয়ার আগে উনি আগে বলছে যে ছোট হুজুরকে আমি আসলে ওনার অফিসে পাঠাইতো। আমি গেছি আর হুজুর বলছে তোমাকে ডাকে, যাও। তারপর আমি গেছি, গেছি আর বলতেছে, হুজুরের সাথে তোমার কি সম্পর্ক? সত্যি কথা বলো। আমার কিন্তু জিনে সব বলছে, সেই বলতেছে উনি। তারপর আমি বলছি, না, হুজুরের সাথে আমার কোনো সম্পর্ক নাই, উনি তো আমার শিক্ষক, কেন সম্পর্ক থাকবে? এই কথা বলছে আর উনি বলতেছে, যাও পড়তে বসো। তারপর আমি আসি, পড়তে বসছি। বসার পরে প্রায় 15 মিনিট পর উনি আবার আসছে আমার কাছে। আসে বলতেছে, কোরআন শরীফ নিয়ে আসো, পড়া।
মক্তবে আছে, মক্তবে এসে তোমারে ডাক বলছে নাকি?
জি।
হ্যাঁ, পরে?
বলতেছে, কোরআন শরীফ নিয়ে আসো, তোমার থেকে পড়া নিব। আমি ভাবছিলাম হয়তো পড়াই নিব। তারপর আমি গেছি, যাই উনি আমার থেকে পড়া নিছে। পড়া নেওয়ার পরে তো আমি হাসছি আর উনি বলতেছে, হাসো কেন, কিছু বলবা? তুমি লাগো কিছু বলবা, বলো, শরমের কিছু নেই। আমি বলতেছি, না, কিছু বলবো না। তারপর উনি বলতেছে, এদিকে আসো। আমি ভাবছিলাম হয়তো উনি ঝাড়া দিবে আমাকে, ভয় লাগে দে। তারপর আমি ওনার সামনে গেছি, গেছি আর উনি আমার জড়া ধরে ফেলছে। জড়া ধরে ফেলতে জোর জবরদস্তি করা শুরু করছে আমার পায়জামা খোলার জন্য। তারপর আমি পায়জামা ধরে রেখেছি, চিৎকার দিতে চাইছিল আমারে, আমার ও মুখ চাপিয়ে রেখেছে।
বলো।
তারপরে মুখ চাপিয়ে ধরে তারপরে কইতাছে ফ্লোরে শুইতাম, আমি ফ্লোরে শুই না, দাঁড়াই গেছি শক্ত করে। আবার আমার পায়জামা টান দিছে আর পায়জামা ছিঁড়ে গেছে। তারপরে উনি আমাকে টাইনা তারপরে খাটের উপর আনছে, খাটের উপর আনি বলতেছে, খাটের উপর আনি তা জোর করে শোয়াই ফেলছে, শোয়াই ফেলে আমার পায়জামা খুলে ফেলছে, এক পা পায়জামা খুলি। যাতে কেউ কাছে না বলি, আমার আব্বুকে বান মেরে মেরে ফেলবে। আমার মাথা পাগল করে ফেলবে যদি কেউ কাছে বলি। যে ওনাকে আমাকে বারবার রিকোয়েস্ট করতে, কেউ কাছে বলতাম না, আপুরাকে।
তারপরে এইসব বললে তোমার ভয়ভীতি দেখাইছে।
জি।
তো তুমি সাথে সাথে তোমার মা বাবার কাছে বললে না কেন?
উনি বলছে যে আমার আব্বুকে বান মেরে মেরে ফেলবে।
এই ভয় বলো নাই না? বলেন তো।
আমি আসলাম না।
কে ছিল? কি হয়েছিল ঘটনাটা?
ফজর নামাজের পর এখানে আসি, বসার পর উনি আসি আমাদের বলতেছে যে সাদিয়া আসলে সাদিয়া পাঠিয়ে, এই কথা বলে উনি গেছে। পরে সাদিয়া আসছে আর আমি ওখানে তারে
পাঠাইছেন, হ্যাঁ।
পাঠানোর পরে অনেকক্ষণ ছিল, তারপর আবার আসছে, আসি, এরপর আমি পড়া নিছি, পড়া নিতেছি মনে হয় চার পাঁচ লাইন পড়া নিছি।
হ্যাঁ।
এরপর সে আবার ডাকে নিয়ে বলতেছে, তারে বলতেছে যে আমি তোর পড়া শুনবো। পরে সে নিয়ে গেছে। এরপর আমি মক্তব ছুটি দেওয়ার পর সে বাইর হয়েছে, তারপর সে চলে গেছে। এই তো।
আপনি পরে আর তাকে বিচলিত অবস্থায় দেখেন নাই যে তাকে একটা চেহারাতে আতঙ্ক বা এরকম কিছু অনুভব করেন নাই?
না, এখানে আসার পরে।
তবে সে গেছিল রুমে, এটা সত্য।
হ্যাঁ।
উনি প্রথমবার ডাইকা নিছে, আবার পরের বারও ডাইকা নিছে, পরে ওখান থেকে চলে গেছে।
প্রথমবার আমাকে বলছে যে সে আসলে তাকে পাঠাবে।
ও, মানে ও মেয়ে যাওয়ার পর পরে ওখান থেকে মেয়ে চলে গেছে। আপনার বক্তব্যে আর আসে নাই। দর্শক, এটাই সেই রুম, যেই রুমে সাদিয়াকে ধর্ষণ করেছিলেন মানুষরূপী জানোয়ার, নাম আনোয়ার। এটাই সেই রুম। এই রুমে কে থাকতেন?
না, এখানে কেউ থাকে না, এটা অফিস রুম হিসাবে ব্যবহৃত হতো আর কি।
তাহলে খাট কেন, কেউ যদি নাই থাকে?
জি?
খাট কেন, কেউ যদি নাই থাকে?
এখানে বড় হুজুর মানে শীতকালে থাকতে আর কি।
ও আচ্ছা। তা আনোয়ার এখানে বসেন নাকি?
এখানে, হ্যাঁ, হ্যাঁ, তো আবার কবিরাজি করে।
কবিরাজি করে আনোয়ার না? আনোয়ার কি এই প্রবাসী?
প্রবাসী থাকে, হ্যাঁ।
কোন দেশে? কোন দেশে? কাতার প্রবাসী। ছুটিতে আসছে। তো উনি কবিরাজি করে এগুলো আধিপত্য বিস্তার করে হয়।
25 তারিখ।
হ্যাঁ।
25 তারিখ শনিবার সকাল 7:30টার দিকে আমার মেয়ে স্কুলে, মক্তবে গেছে। মক্তবে গেছে আর ওই দিনকে যে আসামি, সে বলছিল আমার মেয়েরে, ওই আরেকটা ছোট হুজুর আছে না, বলছিল যে সাদিয়া আসলে আমার রুমে পাঠাইয়েন। পরে পাঠাইয়েন বলছিল, আরে এবারে মেয়ে আসছে, আরে কইছে তোমার যাইতে, হুজুরে যাও, প্রতিষ্ঠাতা।
নাম কি ওনার?
আনোয়ার, আনোয়ার।
আনোয়ার, হ্যাঁ।
প্রতিষ্ঠাতা আনোয়ার, হ্যাঁ। এবার গেছে, আরে মেয়েরে বলতেছে, মানে মিথ্যা কথা এরে, মানে এটা মাইয়েরে মানে হুদো উতুলে দিয়ে বলাইছে, কইতেছে যে, "তোমার হুজুরের সাথে কি সম্পর্ক তুমি বলো।" মেয়ে কই, "কই কি সম্পর্ক, হুজুর আমার শিক্ষক।" আরে এটা মানে অহেন তো মেয়েরে বলি, আরে মেয়ের কাছে তুমি যাও পড়তে যাও। পরে মেয়ে কোরআন শরীফ এক পাতা আরো আধা পৃষ্ঠা পড়ছে, আর আবার গেছে সেই লোকটা। যাই কইতেছে কোরআন শরীফ লই আসো, তোমার তুন পড়া লইম। আর পড়া লইম কই মাইয়া এবারে গেছে, গেছে আর মায়ের তুন ইয়াসিন সুরা অর্ধেক লইছে, 15-20 মিনিটের মতো ইয়াসিন সুরা অর্ধেক লইছে। লই বলার পরে এবারে উনি এবারে পড়া লইছে, পড়া লই বলতেছে, "তুমি হাসো কেন? তোমার ওই কিছু বলার আছে নাকি?" কয়, "না, কিছু বলার নাই, আমি এমনি হাসি।" মেয়ে তো একা একা ভয়ে মাইয়া মানে আরো ইয়ে হয়ে গেছে। এবার তুমি উনি বলতেছে মেয়ের মানে ওই বেটার ওই বউ হইছে মাইয়ের নানি হয়, বুঝছেন নি? নানি হয়, এরা বলছে, এরা এবারে মাইয়া করতেছে, এবারে বেটা করতেছে, কয়, "তুমি তোমার নানিরে কেন আদর করি তুমি দেখতা না, তোমার নানিরে আদর করি, যে তোমার নানি আমি 12 বছর বিয়ে করছি, এবার তুমি দেখতা না কিভাবে আদর করে।" আর মাইয়া তো শরমে মাইয়া এবার মানে নিবিড় ধরে যাবে, বেটা যায়, মেয়েরে জড়া ধরি লেছে, ধরে মাইয়ের লগে হাসা শুরু করছে, মাইয়া এবারে মানে চিৎকার দিতে লাগলে মাইয়ের মুখ সব ধরিয়ে লেছে। ধরে লেছে, তারপরে মাইয়ের জামা টানি, মাইয়ের বুক দিয়ে জামাটা একটু হারিয়ে লেছে, টানাটানি শুরু করছে। এখানে একটা খাট আছে আলাদা, মেয়েরে খাটের মধ্যে শোয়াই লেছে, শোয়াই মেয়ের জামা টানি, ফের মানে পায়জামা ফিনছে, পায়জামা টানি, পায়জামা নিচে অনেকটা মানে হারিয়ে লেছে। হারিয়ে লেছে, জোর জবরদস্তি করে এবার আমার মেয়েরে মানে উনি নির্যাতন করছে। মানে মেয়ে দুই তিনটা লাথিও দিছে বলে, লাথি দিছে র, তারপরও বেটা জোর করে, বেটা তো অনেক লম্বা চূড়া, আমার মেয়ে হচ্ছে 12 বছর, মেয়ে কোনো এরকম হুঁশ দিছ নাই। আর মেয়েরে এরকম করি, আর মেয়েরে কোথায় যাও, টিস্যু দিয়ে মুছছে, বুঝছেন নি? টিস্যু দিয়ে মুছি, উনি পকেটে টিস্যুটা লই লেছে। পকেটে টিস্যুটা লওয়ানোর পরে দিয়ে উনি কোথায় যাও, বাড়ির যে প্রস্রাব করে লেগো। আবার বলছে যে তুই যে স্কার্টটাই করছে, তোর আব্বুরে বান মারি মারিয়ে লাই। এবারে আবার কবিরাজ, বুঝছেন নি? বান মারি মারিয়ে লাইম, নয় তোর মাথা হাগল করিয়ে লাইম। আর তোর নানিটা যায় যদি কিছু কস, তোর নানি তোরে বদনাম করবে, আমার কোনো কিছু করতো না, ডরে। তখন এই কথা বলছে, আবার মাইয়ারে মুছে টুছে একবার বাড়ির যে 10 মিনিট পরে গোসল করি লাইও, বাথরুমে যায় প্রস্রাব করে চলে আসিও। বাস মাইয়া ডরে আর কিছু বলে না, মাইয়া আবার জিন ভূতের ভয় পায়, মাইয়া আমাদের এরম মতন এরম ডরে যায় না। আর এডি কোন হলে মাইয়া আবার শনিবার দিন গেছে, রবিবার গেছে, সোমবারে মেয়ে কোরআন শরীফ লই বাড়ি চলে এসেছে। এবার আমি জিজ্ঞেস করছি, আর কিতা গো, পড়াশোনা করতে না আর কামু আমি আর হেন যাইতে না, কিনলে তোমার কে কিতা কইছে নাই? মাইয়া আবার কয় না, কয় না, হলে আমি কে বলো, তোমার কি শরীর খারাপ নাই, তুমি ডাক্তার কাছে? মাইয়া আবার পেটে এইভাবে চাবি ধরে পেটে ব্যথা, পেটে ব্যথা। আমি কে ডাক্তার কাছে নিই, বলে আজকে স্কুলে যাওয়ার লাগবে না।
আরে মেয়ে আর আজকে স্কুলে যায় না, আম্মু, এনে এনে এই বেটা আরে এরকম এরকম করছে, নির্যাতন করছে, নির্যাতন করছে। আমি গেছি, ওনার ওয়াইফের কাছে গেছি। আবার আমার ওনার ওয়াইফ আবার আমার মামি হয়। আর আমি কই, "মামি, আপনার স্বামী এনে এনে করছে।" তারপরে কয়, "না, আমার স্বামী তো এরকম করতো না, আমার এটা বিশ্বাস হয় না। আগে আপনি হে বেটারে ফোন দেন।" ফোন দিছে, ওটা মাদ্রাসাত, তারপরে আবার কবিরাজি করে। মাদ্রাসাত কয়, মেয়েরা মেয়ের, কয়, "সাদিয়ার আম্মু, সাদিয়া আইছে," কয়, "ওদেরকে পাঠান।" পাঠাইছে, আবার কইতেছে, এবার আমি কই, "না, আঁই কিল্লাই হেন যাই, মানে হেবড়ার বাড়িতে তখন কোরআন শরীফ লই আইতে দো।" কোরআন শরীফ লই আইছে, আমার মেয়েরে আমি আগে দিছি, আগে তুই আগে বল, তুই যদি মিথ্যা কথা কস, তাহলে আল্লাহর কোরআন তোরে শেষ করিয়ে লেবে। মেয়ে এবার কোরআন শরীফ মাথাত লই কয়, "আম্মু, আমি যা বলছি একদম সব সত্যি কথা, আমি কেন অন্যান্য নামে মিথ্যা কথা কই?" এবারে হেবড়ারে দিছে, হেবড়ারে দিছে, হেবড়া কয়, আমি যদি বুকে লই কয়, তা কয়, আমি যদি সজ্ঞানে এডি করিয়া খাই, আমার বিচার আল্লাহ করো। তখন আমি লগে লগে বলছি, আমি কি আপনি কি সজ্ঞানে করেন, আপনারে কি অজ্ঞান করছি? জিনিনি, জিনিনি আপনারে অজ্ঞান করছি, এই কথা বলছে এরা। উনি এবার আর মাতে না, কয়, তুই আমার বিশ্বাস করছিস? এখন না, আমি আপনার বিশ্বাস করি না। কিল্লাই পুরুষ মানুষের লগে কোনো বিশ্বাস নাই, পুরুষ তো পুরুষই। পরে এই কথা বলার পরে এবার আমরা এবার চলে এসেছি। বাস চলে এসে এবার আমার হাজবেন্ড, আমার ছেলে রাগ করে হে মাদ্রাসা পরে হেনতুন লই চলে এসে, লই চলে এসে উনি এবারে আমাদেরকে ডাকতেছে, উনি এবার মাদ্রাসা গেছে লগে লগে। আমাদেরকে ডাকতেছে, কয়, "এদিকে, এদিকে, এটা কারো শোনানোর দরকার না, হলে তোর মেয়ের বিয়ে হইতো না, আগে আমার মেয়ের বিয়ের দরকার নাই। তো তোর মেয়ের বিয়ে হইতো না, তোকে মান সম্মান দেবো, পুলিশে টাকা খাওয়াবি, কোনো লাভ হইতো না। শোন, এটা আমরা মাদ্রাসাত বসি, এটা মীমাংসা করি।" এই সাক্ষী আছে কি, তার বড় হুজুর আছে, ছোট হুজুর সাক্ষী আছে, ওনারা দুজন মানে আর দেখছে। বড় হুজুর আসলে ওদিন বাড়িত, শুক্রবার জুমার নামাজ পড়ে বাড়িত গেছে, ছোট হুজুর আছে, ছোট হুজুর আগে নিজের সাক্ষী আছে। আর বড় হুজুরে পরে জিজ্ঞেস করছে, বড় হুজুরও সব কিছু বলছে ওনারা। বাস এতটুকু।
আচ্ছা, এরপরে আপনারা এই পুলিশে জানান নাই?
জি না, আমরা পুলিশে জানাই, আমি গ্রামের সর্দার মাতবার সবাইরে জানাইছি, সবাই বলছে।
পুলিশে জানাইছেন কবে?
পুলিশে জানাইছি হলো সোমবারে।
ঘটনা শনিবারে?
জি, মানে আমার মেয়েটা আগে বলে না ডরে।
যাই হোক, ঘটনা শনিবারে, জানাইছেন সোমবারে।
জি।
পরে পুলিশ কি পরামর্শ দিল, কি পদক্ষেপ নিলেন?
আমি পুলিশ না, আমি আগে সর্দার মাতবার জানাইছি, ওনারা বসছে, বসে রাত্রে ওদের বাড়িতে বসছে, বসছে আর উনি করতেছে, উনি করে না, আমার মেয়েকে, আমার মেয়ে করছে। তো আমি তো আমার ছোট মাইয়া কি এত বানাসুরে মিথ্যা কথা বলবো, আপনাদের লগে আমগো জায়গা জমির দ্বন্দ্ব নাই, টাকা পয়সার দ্বন্দ্ব নাই, তাহলে কেন আমরা আপনার নামে দোষ দিই? আমাদের তো এটা কোনো তো করার দরকার নেই। এই কথা বলছে এবারে ওনারা করতেছে এটা প্রমাণ চাইবো। তা আমরা মেডিকেল টেস্ট করাইতাম, হসপিটাল লই গেছি। আমরা কই যে আমরা মেডিকেল টেস্ট করাই, মেডিকেল টেস্ট করাইতাম নিছি, বাস টেস্ট করাইছি, সব কিছু করাইছি। আবার এটা থানার মাধ্যমে বাস আবার হেতাগর দিকে গেছি গিয়ে আমরা গ্রামে বসি।
থানায় জানাইছেন কবে?
থানায় জানাইছি হলো লগে লগে, সোমবারে লগে লগে জানাইছি।
সোমবারে। শনিবারে ঘটনা,
আমি যে সোমবারে সময় জানছি, আমি ওই সময় থানাতেও জানাইছি, সবাইরে জানাইছি।
পরে থানা পুলিশ কি করলো?
থানা পুলিশ বলছে এটা সুষ্ঠু বিচার হবো, এটা আমরা সুষ্ঠু বিচার দাবি করছি ওনাদের কাছে, ওনারা এটাই বলছে। এখন ওনাকে টোকাইতেছে, ওকে উনি পলাতক, ওনার ওয়াইফও পলাতক।
বাড়িতে গিয়ে, আপনাদের বাড়িতে হামলা করছে
আমার হাজবেন্ড আমার শাশুড়ির কাছে বলতেছে, আম্মু ডাকে, বলে, "আম্মু, আমি কার কি ক্ষতি করছি? সবাই যে আমার পিছনে লাগে রয়েছে, আমি কোনো চুরি ডাকাতি গুন্ডামি মাস্তামি কোনো কিছু করি না, রতে রতে রুজি করে হেঁটে খাই এতটুকু, আমার দুটো সন্তান লই।" আবার মানে এক একটা গালিগালাজ করছে আর কি, বুঝছেন নি? করছে আর এবার ওনারা কি হচ্ছে, আমাদের বাড়ি বয়ে আসে সবাই আমার হাজবেন্ডের মারতে হয়েছে, আমি কি তখন হসপিটাল, ওনারা সবাই আমার হাজবেন্ডের মারতে হয়েছে, কইতাছে মানে সাইনবোর্ড।
আচ্ছা, আপনার মেয়ের যে মেডিকেল রিপোর্টগুলো কোথায়?
রিপোর্টগুলো তো পুলিশের কাছে।
কবে নিছে? কালকে?
না, ওই দিনে ওরা মানে আমরা আসার পরে ওই দিনে ওনারা মানে
আপনারা আসছেন কবে হাসপাতাল থেকে? কয়দিন চিকিৎসা করছেন হাসপাতাল?
3 দিন।
3 দিন চিকিৎসা করে কালকে না পরশু আসছেন?
কালকে আসছি আমরা।
তো এই রিপোর্ট নিছে কবে?
রিপোর্টও নিছে কালকে।